অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত দীপার নিঃস্বার্থ ভালোবাসার কাছে সূর্য হেরে গিয়ে সূর্য তার সমস্ত অভিমান ভুলে গিয়ে দীপাকে কাছে টেনে নিয়ে দীপার পাশেই সারা জীবন থাকার প্রতিজ্ঞা করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ও ইরা ঝড় বৃষ্টিতে কলকাতায় আটকে পড়ায় তারা একটা হোটেলে থাকে, কিন্তু সেই হোটেলের নামে রিপোর্ট আছে সেখানে কিছু নোংরা ও বেআইনি কাজকর্ম চলে। তাই সেখানে হঠাৎই পুলিশ আসে, হোটেলের সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়, এমনকি সূর্য ও ইরাকেও পুলিশ থানায় নিয়ে যায়। আর সূর্য বিনা অপরাধে ফেসে যায়। আর দীপা বীরের জন্য দুধ কিনতে দোকানে এসে সবাইয়ের ফোন থেকেই জানতে পারে সূর্য বিপদে আছে। তাই দীপা তড়িঘড়ি করে ছুটে আসে সূর্যের কাছে। দীপার সাথে অর্জুনও আসে। অপরদিকে সূর্যকে পুলিশ চিনতে পারায় সূর্য তার ডাক্তারি I card দেখিয়ে থানা থেকে বেরিয়ে আসে। আর ঠিক তখনই হাজির হয় দীপা। আর সূর্য গাড়ির ভেতর থেকে দীপাকে দেখতে পেয়ে বেরিয়ে আসে। দীপা ও সূর্য মুখোমুখি হয়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? আপনাকে আমি কত খুঁজেছি, আপনাকে আমার অনেক কিছু বলার আছে। কিন্তু দীপার সাথে অর্জুনকে দেখে সূর্যের অভিমান হয়। সোনার উপর বলা কথাগুলো মনে করে সূর্যের খুব কষ্ট হয়। সূর্য বলে, দীপা তোমার কাছ থেকে আমার কিছুই শোনার নেই, আমি তো তোমার থেকে দূরে চলে যেতে চেয়েছি, তাও দেখো ঘুরে ফিরে তোমার কাছেই আমি এসে পড়ি। আর সূর্য এতটাই অভিমান করে দীপার থেকে মুখ ফিরিয়ে থাকে যে দীপা রূপার অসুখের কথাটা বলতে চেয়েও সূর্যকে ঠিকমতো বলতেই পারেনি। এরপর সূর্য যখনই দীপার উপর অভিমান করে গাড়িতে উঠবে করে, তখন দীপা চিৎকার করে বলে, ডাক্তারবাবু আপনি এভাবে পালিয়ে যেতে পারেন না, আপনাকে শুনতেই হবে, আপনার মেয়ে রূপা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাও আপনি এভাবে মুখ ফিরিয়ে চলে যাবেন? আর দীপার মুখে রূপার কথা শুনে সূর্য দাঁড়িয়ে পড়ে। দীপার কাছে এসে দীপাকে বলে, দীপা তুমি এসব কি বলছো? তুমি যা মুখে আসছে তাই বলছো? তখন দীপা কাঁদতে কাঁদতে সূর্যকে বলে, ডাক্তারবাবু হ্যাঁ আমি ঠিকই বলছি, আমাদের রূপার কঠিন অসুখ হয়েছে, একটা সার্জারি হয়েছে, আরও একটা ক্রিটিক্যাল সার্জারি করতে হবে, অনেক টাকারও প্রয়োজন, তাও আবার ও বাঁচতে পারে আবার নাও বাঁচতে পারে, ও জীবন মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছে। এই বলে দীপা কাঁদতে কাঁদতে সূর্যকে জড়িয়ে ধরে। তখন সূর্য অর্জুনকে বলে, দীপা এসব কি বলছে? তখন অর্জুন বলে, হ্যাঁ দীপা যা বলছে একেবারে ঠিক বলছে, এটাই আপনাকে সেদিন আমি জানাতে চেয়েছিলাম, কিন্তু আপনি সেদিন চলে গিয়েছিলেন। তা শুনে সূর্য অবাক হয়ে যায়। আর ঠিক তখনই ইরাও গাড়ি থেকে নেমে এসে বলে, হ্যাঁ ওই দিদিটার মেয়েরই সেদিন ক্রিটিক্যাল সার্জারি হয়েছিল, আমি জানি, কিন্তু উনি যে আপনার ওয়াইফ তা আমি জানতাম না। তা শুনে সূর্য কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে বলে, আমার ভুল হয়ে গেছে দীপা, অনেক বড় অন্যায় করে ফেলেছি, তবে আর নয়, আমি তোমার পাশে সারা জীবন থাকবো, আর রূপা আমারও কিচ্ছু হবে না, দীপা তোমাকে আমি কথা দিচ্ছি। সূর্য বলে, দীপা আমি তোমার এই নিঃস্বার্থ ভালোবাসার কাছে হেরে গেছি দীপা, আমি আর কোথাও যাব না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপার নিঃস্বার্থ ভালোবাসার কাছে হেরে গিয়ে সূর্য যেন সমস্ত মান অভিমান ভুলে গিয়ে দীপাকে কাছে টেনে নেয় আর দীপার পাশে থেকেই রূপাকে সুস্থ করে তোলে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।